ঠিক আছে, এইদিকে চলে আসো। ও উপরে এইভাবে দাও, তোমার ব্যাগটা সাইড করো, ওইভাবে না, এইভাবে দাও, লম্বাভাবে। ওইটা ওইভাবে না, ওইভাবে না, এইভাবে দাও, তাহলে লোকে আরো লোক আসবে। হ্যাঁ, ঘোরাও,
লম্বা করে দাও বাবু।
মুখটা বাইরে বেরোবে, ওই পাশে বাইরে বেরোবে।
এটা তো আমাদের সিট।
এইটা আর এইটা।
এই দিক দিয়ে যা না, এই দিক দিয়ে যা তাহলে।
এদিকে সিটের লোক থাকবে না, ওই জন্য।
আমাদের এইটা আমি একটু
বাথরুমে যাই দেখি, বাথরুম
আমিও যাবো। বাবু টয়লেটে যাবে।
বাবু এটাই বসবো, ঠিক আছে?
মা বসুক আগে।
না, মাকে এইটাই বসবো।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। হ্যাঁ জানি গো, এখন একদম ভিডিও দিতে পারছি না, তার জন্য অনেক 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 সরি। কিছু করার নেই, কি করবো বলো, চারিদিক সামলে উঠে না এইদিকে আর ভিডিও শ্যুট করা বা এডিট করা সেই সময়টুকুনি হচ্ছে না। এই ভিডিওটা অনেক দিন আগের, তো হচ্ছে ভাবলাম যে ভিডিওগুলো যখন আমার ননদিনী হ্যাঁ এত সুন্দর করে কষ্ট করে হচ্ছে আমাকে পাঠিয়েছে যাতে আমি ছাড়তে পারি, হ্যাঁ হচ্ছে সেই জন্যই ভিডিওগুলো শ্যুট করা। তো ভাবলাম যে ভিডিওটা এডিট করে অ্যাটলিস্ট ছেড়েই দিই। আর এই যে দেখতে পাচ্ছ এটা বন্দে ভারত হচ্ছে এক্সপ্রেস। এখানে দিদিভাই, আমাদের জামাইবাবু, মেজমা, জনি সবাই মিলে গেছিলো পুরী। তো সেই ভোরবেলা ট্রেন ছিল, তো ট্রেনে উঠে এই যে দেখো দিদিভাই বাথরুম পর্যন্ত ছাড়েনি, বাথরুমে এসে পর্যন্ত ভিডিও করে দিয়েছে। আর ওদিকে জনি সব কি ওরা আর কি হচ্ছে ট্রেনের মধ্যে বসেই আছে। আর এখানে দেখো ফ্ল্যাশ, যাই হোক, <laughs> সব কিছু দিদিভাই একদম পাই টু পাই গুছিয়ে আমাদের দেখিয়েছে। আর দিদিভাই না সাজুগুজু করতে খুবই ভালোবাসে, হাতে দেখছো মেহেন্দি। তো যাই হোক, এই যে এটা আমি বলতে পারবো না হচ্ছে ট্রেনে নেমে পড়েছিল নাকি ট্রেনে যে ওঠার সময়, আমার মনে হয় এটা ট্রেনে ওঠার সময়। তো যাই হোক, ভিডিও আগে পিছে হয়ে গেছে, অ্যাডজাস্ট করে নিও। আমি তো তোমাদেরকে বলেই দেবো যা হচ্ছে না হচ্ছে সব কিছু। তো দিদিভাইরা বেরিয়েছিল রাত্রির হচ্ছে 2:30 না যেন 2-3টে নাগাদ এরকম টাইমে বেরিয়েছিল। আর এটা মনে হয় যত সম্ভব শিয়ালদা স্টেশন। হ্যাঁ, এটা শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে গিয়ে ওইখান থেকে ধরেছিল বন্দে ভারত। তো ওরা বন্দে ভারত এক্সপ্রেসে যাবে বলে মানে খুব এক্সাইটেড ছিল, বিশেষ করে তো আমাদের জনি। হ্যাঁ, জনির ভীষণ ইচ্ছা ছিল, আর মানে তোজোরও ভীষণ ইচ্ছা ছিল। যাই হোক, তোজোর পরীক্ষা ছিল বলে তোজোকে নিয়ে যেতে পারেনি দিদিভাই, না হলে তোজোও ঘুরে আসতো মেজমা ওদের সাথে, সবার সাথে। সবাই মিলে, মেজমা সবাই মিলে একদম ব্যাডিংপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। আর হচ্ছে এরপর যা যা হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করছি তোমাদের। অনেক কষ্ট করে দিদিভাই আমাকে ভিডিওগুলো শ্যুট করে দিয়েছে। দিদিভাইকে যদিও আমি বলেছিলাম তোমরা যাচ্ছ ভিডিও শ্যুট করে কিছু হচ্ছে শ্যুট করে নিয়ে এসো। যাই হোক, এর আগের বার যখন মা, ছোটো মা আরও সবাই মিলে যখন গেছিলো পুরী, তখন আমার ননদ, মানে আমার আর একটা ননদ হচ্ছে মানে টুসির দিদি, হচ্ছে বুড়ি, ও মানে পাই টু পাই এক একটা করে যতগুলো ভিডিও থাকে সব কিছু শ্যুট করে নিয়ে এসে দিয়েছিল। আর এইবারের বার যখন মেজমা গেল, আমার ননদিনী দিদিভাই সব কিছু শ্যুট করে দিয়েছে। এখানে দেখো সকাল সকাল পেপার দিয়ে গেছে পড়ার জন্য, পেপার দাদাভাই পড়ছে, তারপরে ব্রেকফাস্ট দেবে, তারপর এই যে দেখো ভোর হয়ে গেছে, মানে সকাল হয়ে গেছে অলরেডি। বাইরের হচ্ছে দৃশ্যটা একটু দেখে নাও। দিদিভাই একবার লম্বা করে করেছে, একবার কাত করে করেছে, এরকমভাবে আর কি ভিডিওগুলো করেছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও দেখার টাইমে। আর এই যে দেখো এখানটা আর কি ব্রেকফাস্টে আর কি কী দিচ্ছে না দিচ্ছে সব কিছুই আর কি শেয়ার করছে দিদিভাই। এটা কি, এটা হয়তো ব্রেকফাস্টের জিনিসপত্রই এসছে। ও এইবার বুঝলাম, এইটা ছিল হচ্ছে মানে সকালে ব্রেকফাস্টে কে কী খাবে না খাবে সেই জন্য হয়তো অর্ডার নিতে এসেছিলো, সেই অনুযায়ী খাবার দাবার সব পাঠিয়ে দেওয়া হবে যার যার হচ্ছে বসার জায়গায়। এটাই আর কি ছিল, দেখে যা বুঝলাম। তো এখানে দেখো দিদিভাইরা হচ্ছে কফি এটা গুলিয়ে নিতে হচ্ছে, ডাস্ট একদম গুঁড়ো। তো ওই যে দেখো দাদাভাই সব আর কি রেডি করা রয়েছে, জাস্ট তোমাকে গুলিয়ে নিতে হবে, সব কিছুই দিয়ে দেবে। এরকম আর কি কফি দিয়ে দিয়েছিল। আর কফি না চা সঠিক বলতে পারবো না, আমার তো দেখে মনে হচ্ছে কফি। আর হচ্ছে আরও যা যা ছিল সব কিছুই তোমরা দেখো আস্তে আস্তে। ব্রেকফাস্টে ওরা কী কী নিয়েছিল, ভেজ আইটেম নিয়েছিল, বাট কী কী ছিল সেগুলোও দেখো।
বাবু দিয়েছো বাবা? আচ্ছা।
আছি তো, আমি আছি। হ্যাঁ, ওখানে বোতল রাখা।
চলো বাবা।
বাথরুমে ঢুকেছে কেউ?
তো ওয়াশরুমে গেছে?
সাইড দাও, সাইড দাও।
নেই।
তোমাদের তো আগেই বললাম, আগে পিছে ভিডিওগুলো শ্যুট করা হয়েছে। তো এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা হচ্ছে দিদিভাইরা স্টেশনে গিয়ে মানে শিয়ালদা হাওড়া স্টেশনে গিয়ে বসেছিল ট্রেনের জন্য, মানে বন্দে ভারতের জন্য বসেছিল। তো এই যে ট্রেন ঢুকছে, সেই ভিডিওটাও শ্যুট করেছে। I think so এটা আমাদের জনি শ্যুট করে দিয়েছে। বেশ ভালো লাগলো দেখে যে ট্রেনটা ঢুকছে, এরকম আর কি ভিডিও। তো যাই হোক, হচ্ছে আগে পিছিয়ে ভিডিও তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি তো বুঝতে পারছি না কোনটার পর কোনটা, ওই জন্য একটু অ্যাডজাস্ট করে নিও। আর ট্রেন ঢুকে পড়েছে, এবার দিদিভাইরা উঠবে, উঠে বেরিয়ে যাবে নিজেদের উদ্দেশ্যে। হ্যাঁ, আগেই বেরিয়ে গেছিলো, সেগুলো তোমাদের আগেই শেয়ার করে দিয়েছি, মানে ওই প্রথম দিকের ভিডিওতেই রয়েছে। তো এটা আর কি যখন ট্রেনটা ঢুকেছে সেই সময়কার। আর দেখো এই জায়গাটা ট্রেনের ভেতর থেকে মানে পুরো পাহাড়, মানে এটা হচ্ছে টাটা জামশেদপুরের কাছাকাছি চলে এসেছে এরকম টাইপের, মানে এরকমই হবে কিছু মানে কিছু মানে আমার মনে হয় যা এরকমই কাছাকাছি কোনো জায়গায় এসছে, সেখানটায় পুরো পাহাড় আর পাহাড়। আর হচ্ছে মেজমা তো মানে দিদিভাই এই সময়টা ঘুমিয়ে পড়েছিল নাকি, আমাকে দিদিভাই যেটা বললো, মেজমা ডাকছে, এ মনা ওঠ ওঠ, দেখ দেখ কি সুন্দর পাহাড়, শিগগিরই ভিডিও কর, শিগগিরই ভিডিও কর, এরকম একটা ব্যাপার। তো আমার শুনে খুব হাসি লেগেছিলো যে বৌমার জন্য কত চিন্তা, যে বৌমা ভিডিওটা আর কি দেখবে, আনন্দ পাবে, সেইটাই আর কি। আর দিদিভাই চটপট করে উঠে ভিডিওটা শ্যুট করেছিল।
এইখানে যে ভিডিওটা দেখছো, আশা করি তোমরা এই মন্দিরের মানে চূড়াটা দেখে বুঝতে পেরেছো, এটা পুরীর মন্দিরের চূড়া। এখানে পতাকা, ওই যে মাথার উপর যে পতাকাটা রয়েছে সেটা হচ্ছে উড়ছে না যেন উত্তোলন করা হচ্ছে, সেইটাই আর কি সবাই ভিডিও করছিল এখানে দাঁড়িয়ে। এটা ভোরের সময়, মনে হয় এটা ভোরের দিকটাই হবে, যাই হোক হচ্ছে পতাকাটা উঠছিল, সেটাই আর কি সবাই শ্যুট করছিল, ভিডিও করছিল। আর সত্যি দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর প্রচুর মানুষের ভিড় রয়েছে, কিন্তু তোমরা মাথাগুলো দেখেই বুঝতে পারছো।
ভিডিওই তো
আর মেজমারা ছিল যে কদিন, 3 দিন মনে হয় পুরো পুরীর মন্দিরটা পুরো আর কি হচ্ছে ওই কি বলে দর্শন, মানে চারিদিকটা ঘুরেছে মন্দিরের আর কি আশেপাশে, মানে ওই কি বলে মন্দিরের, পুরীর যে মেন মন্দির, সেই মন্দিরের চারপাশটা 3বার পাক দিয়েছে।
জুম করে চার জুম মানে এইটা তো কত দূর থেকে কাছে দেখাচ্ছে, আর কত তুলবো না হয়েছে। ওই দেখো আর হয়েছে, আর
হচ্ছে 3 দিনে 3বার করে ঘুরেছে। এইটা আর কি মেজমার খুব ইচ্ছা ছিল আর কি ঘুরতে হয় নাকি, তো যাই হোক।
এরপরে ফেটে যাবে।
আর এই যে দেখো এখানটায় ওই যে ছোট্ট মানুষ দেখতে পাচ্ছ, ছোট্ট মানুষ ওইখানটা দাঁড়িয়ে আর কি ওই পতাকাটা উত্তোলন করছিল, ওই ছোট্ট মানুষটা কতটুকুনি লাগছে দেখতে। তা যাই হোক, সেই দৃশ্যটা দিদিভাই তুলে ধরার চেষ্টা করেছে, আর খুব সুন্দর লাগছিল দেখতে, অসাধারণ লাগছিল।
বাবু তাকাও।
তোমরা হয়তো এই বিষয়টা অনেকেই জানো বা অনেকেই জানো না, যারা হ্যান্ডিক্যাপ হয় তাদের জন্য নাকি পুরীর মন্দিরের তরফ থেকে একটা গাড়ি দেওয়া হয় পুরীর মন্দির পর্যন্ত যাওয়ার জন্য। সো সেই মানে এটা পুরো একদম ফ্রিতে হয়, মানে কোনো রকম টাকা পয়সা লাগে না, পুরো ফ্রিতে হয়। সেই ব্যবস্থাও হচ্ছে দাদাভাই করে দিয়েছিল মেজমাকে। যারা জানে তারা অবশ্যই খোঁজাখোঁজ মানে যোগাযোগ করে নেবে, আর যারা জানে না তারা একটু খোঁজ করো, অবশ্যই পেয়ে যাবে। তো মেজমা সেই টোটো করেই গেছিলো। এইটা পুরীর সমুদ্রের কিছু দৃশ্য। হচ্ছে দিদিভাই সুন্দর করে শ্যুট করে নিয়ে এসছে, আর কি সুন্দর ঢেউ দিচ্ছে দেখো, মানে ছোট ঢেউগুলো, বাট বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে ছিল জনি আর হচ্ছে দাদাভাই স্নান করছিল, আর দিদিভাই তো ভয় পাচ্ছে যে ঢেউ আসে যখনই, জনিকে ছেড়ো না, জনিকে ছেড়ো না, জনিকে এদিকে নিয়ে আসো, তোমরা বেশি ভেতরে যেও না, বেশি ভেতরে যেও না। একটা হয় না মনের মধ্যে ভয়, সেই জিনিসটা দিদিভাই কাজ করছিলো।
ও তো মধ্যিখানে দিক গিয়ে বাবা যাবে জলে।
যাই হোক, আর মেজমা তো স্নান করতে পারেনি, মানে সমুদ্রের মধ্যে যেতে পারেনি মেজমা তো পায়ের জন্য একটু সমস্যা হয়েছিল।
ও ছেলে ধরে রাখো, ছেলে ধরে রাখো, বাবুকে ধরে রাখো। উরে বাবা, সাহসও আছে ছেলে পেলে।
তাছাড়া আদারওয়াইজ হচ্ছে বেশ খুব সুন্দর ঘুরেছে নাকি দিদিভাই ওরা, মানে রিল্যাক্সভাবে ঘুরেছে, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু না, মানে অসাধারণভাবে ঘুরেছে।
আমাকে দেখো না বকছে কেমন, বলছে হ্যাঁ ভয়ে ভয়ে বললো, সাহসও আছে কেমন একেবারে।
আর দেখো প্রচুর মানুষ, এটা হচ্ছে সকালের দিকের ভিডিও।
মধ্যিখানে গিয়ে চান করবে।
হয়েছিস রে, আমি এক্ষুনি বলছিলাম।
এতদিন না না এতদিন এতদিন পর দিদিভাইয়ের সময় হয়েছে আমাদের বাড়িতে আসার।
আচ্ছা,
হ্যাঁ, পুরী ভ্রমণ করলা কেমন বলো?
খুব ভালো। আমি না এই যে
এই যে আমার মেজদি পুরীতে গেছিল, পুরী থেকে
হ্যাঁ,
বাবা শাশুড়ি চালু হয়ে গেছে
আমাকে গিফট এনে দিয়েছে।
হ্যাঁ
দেখো,
পুরী থেকে এই যে গিফট এনে আমার মেজদি দিয়েছে।
হ্যাঁ,
বাহ, আর খুব সুন্দর হয়েছে দেখো হাঁড়িটা।
খুব ভাগ্যে নজর লেগে যাবে। হ্যাঁ, শুধু জামা শোনো, মেয়ে না ভালো
হ্যাঁ,
না রে মনা, তুই ভাগ্য করে সত্যি, আমি ঠাকুর যেন তোকে ভালো
হলে জামাই কোনোদিন ভালো হয় না।
এইটা আমার গিফট,
রাখুক,
হ্যাঁ,
এই যে মেজমা দিয়েছে
ঠাকুর তোকে ভালো রাখুক।
এটা আমার তোজো ওর পিসি দিয়েছে মেজোকে।
আমি তো কিছুক্ষণ আগেও তোর কথা, সঞ্জয়ের কথা বলছিলাম।
এটা আমার দেওরকে দিয়েছি, এটা আমার দেওরের।
আমি
কি বলছিলাম? আমাকে নিন্দা করছিলাম?
লুঙ্গি।
সোনালির মায়ের কাছেও যে আমি মেয়ে পেটে ধরিনি, কিন্তু আমার
সত্যি বলেছো তো না মিথ্যা কথা?
হ্যাঁ সত্যি,
ঝুম্পা দেখো,
না না সত্যি বলেছে মা, আজ সকালবেলাই বলছিল।
তারপরে আমাদের অনিমা যে বোন এসেছিল পরশু দিনকে আমার বাড়িতে, আমি তাকে পর্যন্ত বলেছি যে আমি পেটে মেয়ে ধরিনি, কিন্তু ও যা আমার কর্তব্য করে, আমার মনে হয় পেটের মেয়ে থাকলে এরকম করতো না।
হ্যাঁ সত্যি বলেছে।
হ্যাঁ, আমি আজ সকালবেলা সোনালির মাকে বললাম,
না গো, আমি কিছুই পারি না, শুধু আশীর্বাদ করো ও শরীরটা ভালো থাকুক, আয়
আমি তো বললাম তো, আমি তো
এই যে আমার দেওরের লুঙ্গি।
বরকত দিই ভগবান। আমি শুধু তো তাই মাকে বলি, মা লক্ষ্মীকে বলি, মা আমাকে দিতে দিও,
না, এই যে এটা আমি দিয়েছি, এটা আমার, আবার এটা
হ্যাঁ
আমি যেন আমার সেই সামর্থ্যটুকু দিই।
যাকে দিয়েছি।
হ্যাঁ
এবার এই দে আগে দিলে দিলে
আর দেখো আমার মা বাপি যেইটা করেছে, আমি তো তাদের জীবন, আমি তো তার সব কিছু, কিন্তু দুই ছেলেকে কিন্তু এক,
হ্যাঁ
প্রসাদ আছে, প্রসাদ আছে এর মধ্যে।
আমি কিন্তু সেইটা রাখলাম।
হ্যাঁ,
হ্যাঁ সে তো অবশ্যই।
আমার বাবু তো আমার জীবন, আমার দুই ছেলেও কিন্তু আমার তাই। কি নমা, আমি সেটা তো রাখলাম তো, মা বাপি যেরকম করেছে, এই দুই ছেলেকে কিন্তু আমার থেকে আলাদা করে
হ্যাঁ হ্যাঁ, 100 আমি বললাম কি তোর ঝুম্পা তো বলছে যে
রিয়া
দেখেনি। আমার দুই ছেলে,
বড় দিদি হয়ে দুই ভাইয়ের বউয়ের কর্তব্য করছে, বললো তো সকালবেলা
হ্যাঁ আজ সকালবেলাই বললাম।
আমার দুই ভাই, ওই যে এটা তো কোলে ঘুমালো
বললো তো।
নমাকে কোনটা দেবা?
আজকে, ওই জন্যই বসেছিলাম না।
ওরা সরছে না।
না
উরি সাব্বাস, কি সুন্দর শাখা, দারুণ লাগছে দেখো ডিজাইনটা।
দারুণ দারুণ।
না,
ও বাবা, thank you দিদিভাই এর জন্য। একটুখানি।
এইটা কেন দিলাম বলো তো?
কেন?
সুখী হও, আর একটা রাধা রানী আসুক,
না না দিদিভাই এই কথা বলো না, একটাই ঠিক আছে।
ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো আমি কেন দিলাম বলো তো এটা?
হ্যাঁ
আমার হাতে শাখাটা দেখে দি ভাই, তোমার এই শাখাটা কিন্তু আমার খুব পছন্দ, তাই আমি মনে করলাম একটা ভিডিও তো বলবো, বলো তো এগুলো কার?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তার বলা হলো না, এখানেই বলে দিলাম।
দেখো কি সুন্দর ডিজাইনটা দেখো,
দেখো কেমন, তুমি একটু ইউনিক পছন্দ করো, ওই জন্য তোমার আমি মাছের ডিজাইনটা দিলাম। আর মাছ জানো,
বাহ হেভি সুন্দর, হেভি সুন্দর।
দারুণ দারুণ,
ওরাও বললো মাছটা ভীষণ শুভ।
হ্যাঁ হ্যাঁ
এটা কত সাইজ?
এটা 26,
দারুণ হয়েছে।
হ্যাঁ
26?
রিয়ারটা 24, একই
একদম ওকে।
হ্যাঁ
দিয়েছি দুজনকে,
না না,
হ্যাঁ খুব
হয়ে যাবে হয়ে
শুধু
সুন্দর
যাবে।
26 26
হয়ে যাবে আমার।
ডিজাইন আলাদা।
হ্যাঁ কি দারুণ হয়েছে।
Thank you.
ভালো হয়েছে না মামা?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ তোমার
আমি তোলা
হ্যাঁ
শখ পূরণ
তোলা
তুলে হ্যাঁ আমি শখ
করলো তোমার দিদি ভাই।
সত্যি তাই, আমার
তোমার পূরণ করলাম।
হ্যাঁ
শখ ছিল যে আমি
আমি জানি তুমি এটা দেখে পাগল হয়ে যাবা, আমি সত্যি কথা। ঠিক আছে, পুরীতেও কিন্তু এই মোটা শাখা সব দোকানে নেই।
জীবনে কিনতে পারতাম না।
নেই।
হ্যাঁ মিডিয়ামটা আছে, এই যে এই সাইজটা আছে, এইটা আছে।
খুব সুন্দর হয়েছে,
এইটা আমি 5-6 দোকান খুঁজে খুঁজে, রিয়ারটা ফুল আর পাতা।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে মাছ,
আর তুমি একটু ইউনিক ডিজাইন পছন্দ করো, ওই জন্য মাছটা নিয়ে।
Thank you দিদিভাই, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে,
আমি সত্যি আমি খুব খুশি হয়েছি তাই।
এটা তোমার মেজো মাও পছন্দ করেছে, ঠিক আছে? হ্যাঁ
Thank you.
দারুণ হয়েছে।
মাও পছন্দ করেছে, দুজন মিলে পছন্দ করেছে। তোমার এই যে 26 সাইজ, আমি জানি তোমার হাতের মাপ।
হ্যাঁ হ্যাঁ আমার 26 সাইজ মানে
হ্যাঁ 26 সাইজই হবে তোকে।
তোমার জামাইবাবুরও খুব
সাইজই হবে।
হ্যাঁ
পছন্দ।
খুব সুন্দর হয়েছে, যখন পরবো না সবাই দেখে বল।
আর রিয়ারটা এই দেখো, রিয়ারটা হচ্ছে কলকা আর একটা করে পাতা, ওরটাও খুব সুন্দর।
হ্যাঁ পাতা, তাই না?
হ্যাঁ একই সেম।
ও ও হাতে পড়েছে?
ঠিক হয়েছে ওর হাতে?
না ও হাতে পড়েনি, ওর 24 নিয়ে এসছি। ওর যে হাতের মাপ আমি জানি, আমি হাতের মাপ জানি।
চব্বিশ। তাই
হ্যাঁ
ঠিক হয়েছে তো হাতে?
26ই লাগে।
তো কি ট্যালেন্ট দেখেছো, কি সুন্দর করে মানে মাপ দিয়ে একেবারে বুঝে নিয়ে এসছে।
আমার ছোট মার যেমন 28। না আমার হাতের মাপ তোমার হাতের মাপ, আমারও 26।
হ্যাঁ আমি মাকে তাই বলছি দিদিভাই আমাকে যা চুড়ি টুড়ি দেয় দেখো মা, দিদিভাই নিয়ে আসে আইডিয়া করে সব আমার হাতে হয়ে যায়।
দেখো বড় হয় না ছোটও হয় না তোমার হাতে।
হ্যাঁ সব আমার হাতে হয়ে যায়, কি সুন্দর সেটিং।
ইয়ে ডিজাইনটা দেখো ঝুমপা।
এই তো দেখো কি সুন্দর, দারুণ লাগছে পুরো শাখাটা, মানে এত সুন্দর মাছ রয়েছে তা।
তাহলে তোমার শখটা পূরণ হলো তো?
হ্যাঁ বাবা,
হাত দিয়ে পড়ো,
কোনোদিন কিনতে পারতো না দিদি।
তাই বলছে স্বামীর হাত দিয়ে পড়তে।
স্বামীর হাত দিয়ে পড়ো, ওকে প্রণাম করবে।
আচ্ছা
দিদি ভাইকে নমস্কার করো।
হ্যাঁ করেছি দিদিভাইকে নমস্কার। Thank you, খুব সুন্দর হয়েছে
সুন্দর হয়েছে।
আর পলা দিতাম, পলা তো তোমায় আমি আগেই দিয়ে
ডিজাইনটা। হ্যাঁ তুমি তো
হ্যাঁ
দিয়েছি।
আগে দিয়েছো আমাকে পলা।
এই পলার সাথে এগুলো
রিয়ারও ওই পলার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানাবে তো, ওকে যে পলা দিয়েছিস।
রিয়ারও ওই পলার খুব শখ গো, আমি ছোট পেলাম না।
ওই একসাথে পরবো আমি, কোনো অকেশনে আবার একসাথে পরবো, পুজোর সময়ই পরবো
হ্যাঁ
খুব সুন্দর লাগে।
একসাথে শাখা দিয়ে পলা দিয়ে।
আর নাই একটা এই যে এই পলা, এই প্লেন আছে না,
এই তো তুমি এরকম আমাকে
এই পলাই তো ওকে দিয়েছিস
ওটাও একটা নিয়ে নেবো।
দিয়েছো তো,
তো।
হুম হুম হুম
তুমি তো এই পলাই তো আমাকে দিয়েছো।
হ্যাঁ
তো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, তুমি এইটা পছন্দ হবে না আমার?
দারুণ হয়েছে,
আরে না না, এই যে সবার মাকেও এই দিয়েছি।
নমা তোমার গিফট, তোমার
শখ পূরণ করেছে
তোমরা পাঠ কীর্তনে যাও, আর এই যে সোনার, সোনারও এনেছি।
গিফট। ও দিদিভাই এটা মুড়িয়ে দাও তো। সোনার, বাবা
বরকে দেখিয়েছিলি?
বাহ দারুণ হয়েছে,
বাহ কি সুন্দর শার্ট হয়েছে তোজোর,
ব্যাপক লাগছে,
কি সুন্দর হয়েছে।
দারুণ সুন্দর হয়েছে শার্টটা।
ব্যাপক লাগছে, পরতে
ভালো আছে?
হুম দারুণ হয়েছে।
পারবে, অনেকদিন পরতে পারবে।
হ্যাঁ
এটা আমি দিয়েছি, আর ওর পিসাই বুট দিয়ে দিয়েছে। দেখো ও
হ্যাঁ হ্যাঁ
কত বড় সড়ো হয়েছে, ভালো
যা পছন্দ করেছে তাই দিয়েছি।
একদম বুটের সাথে ম্যাচিংও হয়ে গেছে,
হয়েছে।
আমার পছন্দ, আবার বলছি, আমার বুটটা খুব একটা পছন্দ হয়নি।
জিন্সের সাথে ভালো লাগে।
এবার ও আমাকে বলেছে কিছু বলবা না, এটা এখন ট্রেন্ডে চলছে।
এই যে মেয়ে আমাকে এই ব্যাগ গিফট করলো।
হ্যাঁ ব্যাগের কালারটাও ভালো
হ্যাঁ
আমার তো খুব এই কুঞ্জরা একই এনেছি।
হয়েছে। তাই এই সেম শার্ট তাই ছোট ছোট পাওয়া যাচ্ছে।
কুঞ্জরা একই সেম। শাখাটা বাবুকে দেখা।
এই নাও দেখো, খুব সুন্দর হয়েছে দিদিভাই শার্টটা। দেখো ওখানকার 22 সাইজ, হ্যাঁ 22 তো, এখানকার 22 মানে যে 22টা তো ওদের গায়ে হবে না।
একটু একটু আমি কি বলতো এই দেখে
হ্যাঁ ভালো করেছো, বড় হলে পড়তে পারবে একটু।
দেখো কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগছে, তাই খুব সুন্দর লাগছে, কি সুন্দর ডিজাইনটা, তাই
সোনার পুচকিটারও এক, ওরও এক। আমার তো খুব পছন্দ, ও পিসাই পছন্দ করেছে এটা।
শাখাটা
খুব সুন্দর লাগছে। এই দেখো তোমার ছেলে পরিয়ে দিচ্ছে।
এই তো আমি শাখা পরিয়ে দিচ্ছি।
আজকে শনিবার তো খুললাম।
কিচ্ছু হয় না,
না খোল,
আমি কিছু খুলিনি।
খোলেনি। আর খুলবে কেন তাই? ওই জায়গাটা চেপে ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর না হলে সাবান দিয়ে পড়ো
হ্যাঁ একটু একটু ইয়ে হবে। তোমার দাদা ভাই ইয়ে তোমার ভাই দেখো কিরকম ভয় পাচ্ছে।
ভয় না,
ভয় না, মোটা শাখায় ভয় নেই।
ঝুম্পা, সাবান দিয়ে পড়ো।
ও ও ও নিজে পড়ে নে।
তেলে জলে শাঁখা বাড়ে,
ও পারবে না, আমি পারলাম।
না না,
হ্যাঁ হ্যাঁ
আমার হাত নরম গো, ওরকম
হ্যাঁ
হ্যাঁ দেখে
দেখে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, ও হবে হবে, ওর হবে।
একটু তেল দিয়ে নিতে পারতা জানো।
হ্যাঁ, ও ঝুম্পার হাতে হয়ে যাবে।
হয়ে যাবে ওই তো,
হয়ে যাবে।
ওই তো
এই তো বাহ।
কি
সুন্দর লাগে।
দেখ
ভাল লাগছে দেখো দেখতে। ও মা দেখো কি ভাল লাগছে, এটা পরিয়ে দাও, এটা পারবো পরাতে।
এরপরে থাক, ওরম বলতে নেই।
বল,
এ ঝুম্পা দুটো পড়ো না, দুটো পড়ো না, যখন পড়বা এই দুটো এখন পড়ে থাকবা কি?
হ্যাঁ না না
একটু বাপি
দেখি,
তাহলে খুলে রাখবো নাকি?
দেখুক, একটু বাপি দেখুক।
না পরে দেখবে বাপি, বাপি এমনি দেখো কি ভাল,
ওই তো হয়েছে তো, এই যে কি ভালো লাগছে।
দেখি আমি আমি এই এই দেখি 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 ইয়ে দেখি, ফোনটা নিয়ে একটা ছবি জায়গা মতন পাঠিয়ে দিতে হবে তো।
বলবো না দিদিভাই বলে বলতে নেই।
না, তোমার অনেক দিনের শখটা পূরণ হলো।
সত্যি তাই।
আমি তো নিচ্ছি আর।